ভাই এদিকে একটু আন দি।
কি হয়েছে ভাই এটা?
ভাই দেখেন দি হরেনটা বাজাই না, এই সকাল থেকে সমস্যাটা হইতে আছে,
ভাই মনে হয় এটা বাঁচবে না, এটা চেঞ্জ করা লাগবে।
নষ্ট হয়ে গেছে। তাই ভাই আপনার ধরে হর্ন আছে, এটা পাল্টাই টাল্টাই দেন।
এই ওই দামি দামিও হন্ডা দে দিই। একটু দামি হন্ডা কি ভাঙাচুরা গাড়িতে লাগাইবে? আগে দামটা ভাঙ্গে লই, নাহলে পরে আবার গ্যাঞ্জাম লাগবে। ভাই এটা কিন্তু অনেক দাম, আপনি কি এটা লাগাইবেন?
দূর মেয়া, আপনি আমার লাগি করেন, এর কয়টার কি দাম হইবে?
হ্যাঁ ভালোই তো একটা মালদার কাস্টমার ভাই। ভাই দাম কিন্তু একদম পাঁচশো পড়বে আনে।
এত টাকা একটু বেশি হয়ে গেলে না ভাই? কম দামির আছে
আছে আছে, দেড়শো টাকা আছে।
ভাই, তাই দেড়শো টাকাটাই দেন।
ঘরের তাহলে রায় কোথায় দেয়? ভাব ভঙ্গি দেখলে বোঝা যায় কোটি কোটি। লাগাইবে এটা দেড়শো টাকার হওয়া নাই, ভাব দেখায় কি বড় লোক।